আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, বাচ্চাদের কীরকম মেধা দেখেন, আলহামদুলিল্লাহ। মানে পুরানো কোরআন শরীফ অনেকে আমাদের মাদ্রাসাতে দিয়ে দেয়, তো বাচ্চারা সেগুলো সারাই করেছে কিভাবে দেখুন আপনারা। তুমি বর্ণনা দাও আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আবু বকর কাদরিয়া মাদ্রাসা এতিমখানা এডুকেশন ট্রাস্টের ছাত্র। তো দেখুন, অনেকে
তুমি কি হিফজু নাজরা নন কিসের ছাত্র?
হিফজুর
হিফজুর।
অনেকে আমাদের মাদ্রাসায় পুরনো কোরআন দান করে, তো সেগুলো অনেক জায়গায় তার মানে খারাপ থাকে, সেগুলো আমরা আঠা দিয়ে তেরিকাটের কাপড় লাগিয়েছি। প্রথমে এটা ছিল না, এটা আলাদা ছিল, আর পিছনেরটাও পুরোপুরি আলাদা ছিল। এখানে আটা লাগিয়ে এগুলো লাগিয়েছে ফেভিকল।
কি আটা ব্যবহার করেছো? ফেভিকল আটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই দেখি দেখাও একটু ভিতরটা কেমন হলো, মজবুত হলো।
এখানে এগুলো ছেঁড়া ছিল, সব ঠিক হয়ে গিয়েছে।
ও ও এগুলো তোমরা আঠা দিয়ে সারাই করেছো, আলহামদুলিল্লাহ সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি সাইডটা আবার একটু দেখি।
আমরা এই চারজন। হ্যাঁ,
তুমি তুমিও একটা সারিয়েছো, ঠিক আছে, সুন্দর হয়েছে। তুমি সারিয়েছো একটা? আলিনুর দেখাও দেখি কেমন ভাই। ও এটা এটাও তুমিও সারিয়েছো, মানে আঠা দিয়ে? ওই সাইডটা দেখি। হুম, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখি এবার সাইডটা দেখি, বাইরের সাইডটা। হ্যাঁ, কেমন করে জুড়েছে আঠা দিয়ে, বাহ। টেরিকটের কাপড় দিয়েছে যাতে না ছেড়ে, খুব ভালো যুক্তি। তোমারটা দেখি, তুমি কটা সারিয়েছো? ভিতরটা ভিতরটা দেখাও কেমন মজবুত হলো। এই তো আলহামদুলিল্লাহ। মানে এটা আলাদা ছিল, এটা ওই আঠা দিয়ে জড়িয়ে দিয়েছো।
হ্যাঁ।
এগুলো তোমরা নিজের বুদ্ধি থেকে করেছো, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, খুব ভালো পদক্ষেপ। যেহেতু এগুলো নিয়ে পড়া যাচ্ছে, পুরোনোগুলো অনেকে দিয়ে দেয়, সেগুলো পড়ার অযোগ্য থাকে, ছেঁড়া থাকে, সেগুলো তোমরা সারাই করেছো। ঠিক আছে, তোমাদের জন্য দোয়া রইল, জাজাকাল্লাহ খায়রান। সকলে দোয়া করবেন বাচ্চাদের জন্য এবং আমাদের জন্য। আর কাদরিয়া মাদ্রাসা এতিমখানা এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, আপনাদের জন্য দোয়া আশীর্বাদ রইল। আমাদের মাদ্রাসার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে সাতাত্তর আঠেরো উনত্রিশ উনপঞ্চাশ ছিয়াশি, এটা ফোন নাম্বার, ফোনপে নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার।